হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমি পায়েল, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা টাইটেল থাম্বনেল দেখে ঠিকই বুঝেছো আমি ওষুধের দোকান দিয়েছি। এই দেখো কত ওষুধ। হ্যাঁ, ঠিকই দেখেছো, ওষুধের দোকান দিয়েছি। আরে না না, এটা হচ্ছে আমার আর মেয়ের ওষুধ। আজকে গেছিলাম ডাক্তার দেখাতে, তো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে কী কী বললো, কিসের কিসের ওষুধ দিলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম। সবটাই যখন রোজই শেয়ার করছি কম বেশি, এটুকু কেন বাদ থাকবে, এটুকুও শেয়ার করলাম তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমার বেশ কিছুদিন ধরে শরীর খারাপ করছে, তো ডাক্তারের কাছে যাওয়া হয়নি। তো আজকে ডাক্তারের কাছে গেছিলাম, আমার আর মেয়ের দুজনেরই দেখি ওষুধ নিয়ে আসলাম। প্রচুর ওষুধ দিয়েছে ডাক্তার আমাদেরকে, তাই বললাম যে ওষুধের দোকান দিয়েছে, এতটা ওষুধ দিয়েছে। তো ডাক্তারের কাছে গেছিলাম যে প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, শরীরটা প্রচণ্ড দুর্বল। ডাক্তার দেখেই বলছে যে শরীরের অবস্থা কী হয়েছে তোমার? আমি বলছি হ্যাঁ, অবস্থা যে মেয়ের জন্য রাত জাগা, তারপরে সারাটা দিন চলে, আমাকে ছাড়া কারোর কাছে যায় না। আমি সবটাই বললাম ডাক্তারকে। তো ডাক্তার দেখো কত ওষুধ দিয়েছে, তারপর এত ওষুধ দিয়েছে মানে অনেকগুলো দেখো। তারপরে প্রেশার নাপলো আমার ডাক্তার, প্রেশার নাপার পর কোনো প্রেশারই খুঁজে পাচ্ছে না আমার। তো বলছে প্রেশার কী লিখবো, প্রেশারই তো পাওয়া যাচ্ছে না তোমার। বলছে 90-এর ঘরেই তো নাই, তো প্রেশার কী লিখবো? সব রকম সমস্যা ডাক্তারকে বললাম, ডাক্তার সব রকম সমস্যা শোনার পর আমাকে এতগুলো ওষুধ লিখলো। অনেক রকমই সমস্যা হচ্ছিলো, তো ওষুধ লিখলো এতগুলো। আমাকে 10 দিন পর আবার যেতে বলেছে, কেমন থাকছি না থাকছি সে কারণে। আর ওপরে যে কৌটোটা দেখছো, এই যে যেটা রাখলাম এখনই, ওটা কিন্তু হচ্ছে একটা আয়ুর্বেদিক, হচ্ছে আমার না, ওটা মেয়ের হচ্ছে গালে ছুলি হয়েছে, সে কারণে এটা দিয়েছে মেয়ের জন্য। ওটা প্রতিদিন রাতেরবেলায় লাগিয়ে দিতে বলেছে। একটু গালটায় হালকা স্পট ছুলি পড়েছে। আর এই যে যে ওষুধগুলো বের করছি, যে দুটো তিনটে, এগুলো হচ্ছে আমার না, এগুলো মেয়ের ওষুধ। ওপরে যেটা দেখলো ওটা সোপ, আর এই যে দুটো আরও ওষুধ, এগুলো সব মেয়ের। মেয়েরও অনেকগুলো ওষুধ দিয়েছে, তো এগুলো খাওয়াতে বললো। সোপটা চেঞ্জ করেছে, ও জনসন স্যুট করছে না, হিমালয়া স্যুট করছে না, তো এই আর একটা সোপ দিল, এটা দেখতে বললো। তো আমাদের মামের প্রচুর ওষুধ নিয়ে এসেছি, সে কারণে আমি বললাম যে আমি আবার ওষুধের দোকান দিয়েছি। আর কদিন ধরে শুধু ওষুধই চলছে আমার, প্রায় মাসখানেক ধরে প্রচুর ওষুধ খাচ্ছি। কালকে ওষুধ নিয়ে এসেছে বরমশাই, মানে সামনে দোকান থেকে, তো আজকে দেখিয়ে নিয়ে আসলাম।
এখন দেখা যাক এই ওষুধগুলো খেয়ে কেমন থাকছি না থাকছি, কারণ ডাক্তারবাবু বললো যদি ওষুধগুলো খেয়ে কোনো রকম অসুবিধা মনে হয় তাহলে এর মধ্যে আসবে, নাহলে 10 দিন থেমে আবার যেতে বললো। আমি সেরকম আমার জন্য ডাক্তারের কাছে যেতে চাই না, মেয়ের জন্য গেছি, এতবার গেছি মেয়ের জন্য, আমার জন্য সেরকম যাইনি। এই মেয়ে হওয়ার পরেই ফার্স্ট গেলাম আমার জন্য ডাক্তারের কাছে। আমার মেনলি যেতে ভালো লাগে না, মেনলি ওষুধ খেতে ভালো লাগে না।
আমার ভয়েসটা অন্যরকম দিচ্ছে, কারণ ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, সে কারণে অন্যরকম।
এই ভিডিওটা কিন্তু আমি ডাক্তার দেখিয়ে এসেই করেছিলাম, তো ভয়েস সঠিক যায়নি, তো ভয়েসটা পরে আবার যাই হোক দিয়েছি। তো ভয়েসটা সঠিক যাচ্ছিলো না, কারণ আমার কাছে ছোট মাইকগুলো নাই, তো ছোটো মাইকগুলো খুব তাড়াতাড়ি নিব। আর আর একটা প্রবলেম হয়ে গেছে জানো, মেয়ে আমার স্ট্যান্ডটাকে ভেঙে দিয়েছে। তো যাই হোক, স্ট্যান্ডটা ঠিক করতে হবে, নাহলে নতুন একটা কিনতে হবে। তো আমার এই নতুন চ্যানেলের ভিডিওটি তোমাদের সবার কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে subscribe করে আমার পাশে থেকো। এভাবেই যেন তোমরা সবাই পাশে থেকো, একটু একটু করে এগোচ্ছি, এভাবেই যেন এগোতে চাই। সবাই পাশে থেকো, সাথে থেকো, আশীর্বাদ করে যেন আমি চ্যানেলটিকে মনিটাইজ করতে পারি। ভগবানের কাছে বলবো সবার শরীর যেন সুস্থ রেখো, এভাবেই ভালো থাকে যেন সবাই। তো ভিডিওটা আমি খুব বেশি বড় করিনি, ছোট করারই চেষ্টা করেছি, কারণ ডাক্তার দেখিয়ে এসেছি তো প্রচুর টায়ার্ড লাগছে শরীরটা, সে কারণে ভিডিওটা ছোট করেই করলাম। তো বড় ভিডিও সেরকম কেউ দেখতে চায় না, ছোটো ভিডিওগুলোই মানুষ বেশি দেখে, তো ছোটো করে ভিডিওটা করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো। Bye bye.